Hello, good morning, welcome back to my channel. I am Jubair from India. কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন পর একেবারে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এজন্য রিকোয়েস্ট করব স্কিপ না করে ফুল ব্লগটি ওয়াচ করবেন। তো আজকের ভিডিওটি কিন্তু অন্য অন্য দিনের ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা হতে যাচ্ছে। তো যাই হোক, সেটা কি একটু পরে শেয়ার করি। তো যেহেতু একটু আগে সকাল ঘুম থেকে উঠলাম আর কি, বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করে আসা যাক। তো চলুন আপনারাও একটু বাইরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। তো গতকাল রাত্রে আমার সাথে দুর্ঘটনা হয়েছিল, ছোটোখাটো হার্ট অ্যাটাক বলতেও পারেন। আপনাদের জন্য হয়তো মানে পুরোটা শোনার পরে আপনারা বলবেন এটা কিছুই না, কিন্তু আমি মনে করেছিলাম অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল আমার সাথে, আর সেটাও কিন্তু আমি নিজেই করেছি। তো সেটা কি এখন বলি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বুঝতে পারবেন। আসলে যেহেতু আমি গত কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারতেছি না, মানে বেশ কয়েকদিন ধরে, ভাবলাম একটু লাইভে আসা যাক। এটা ভেবে আমি গতকাল রাত্রে লাইভে এসেছিলাম। আমি লাইভে এই দুইবার এসেছি, একবার এসেছি, এসে আবার লাইভটি অফ করে দিয়েছি কোনো অসুবিধার কারণে। দ্বিতীয়বার এর সেম অবস্থা, অফ করে দিয়েছি। তিন নম্বর বার আমি লাইভ শুরু করেছি, শুরু করে অনেকগুলা কমেন্টও এসেছিল, দুমদাম আমি লাইভ করেছিলাম, রিপ্লাই দিচ্ছিলাম, অনেক মজা করছিলাম আর কি। পরে আপলোড দেওয়ার পর দেখি মানে যে ভিডিওটি আপলোড হচ্ছে না, যে লাইভ ভিডিওটি সেটা আপলোড হচ্ছে না, অন্য চ্যানেলে সেটা শো করে না, সেটাতে দেখায় যে আপকামিং।
তো সেই আপকামিংটা আমি সংশোধন করার জন্য মানে ভেবেছিলাম ইউটিউবে ভিডিও দেখে নেই, হয়তো আমি সেটা সলভ করতে পারবো। তো ইউটিউবে একটা ভিডিও দেখে আমি কি করে যে মানে এটা করেছি আমি নিজেও কিন্তু বুঝতে পারছি না। আমি জিমেইলে গিয়ে আমার অ্যাকাউন্টটি আমি ডিলিট করে দিই। আমার এই যে ইউটিউব অ্যাকাউন্ট আছে, এই আইডিটা আমি ডিলিট করে দিই। তো পরে আমি চলে আসি ইউটিউবে, এসে চেক করতেছিলাম আর চেক করতেছি এটা ওয়াইটি স্টুডিওতে গিয়ে যে আমার এটার কোনো সমাধান হয়েছে কিনা। পরে দেখতে পাই যে আমার এই আইডিটা আর নেই। তো সেটা দেখে আমার মানসিক অবস্থা কিন্তু তখন কীরূপ ছিল আমি নিজেও বলতে পারতেছি না আর কি। আমার কাছে অনেকটা খারাপ লেগেছিল, কারণ এতদিন ধরে আমি ভিডিওর কোয়ালিটি ভালো না হলেও মানে অনেকটা কষ্ট করে আমি এতদূর পর্যন্ত এসেছি, আর অনেক কষ্ট করে চ্যানেলটা এত দূর নিয়ে এসেছি। আর যখন দেখতে পেলাম যে আমার অ্যাকাউন্টটা নেই, ডিলিট হয়ে গিয়েছে, তখন বিশ্বাস করেন এটাই আমার জন্য মনে হচ্ছিল যে ছোটোখাটো একটা হার্ট অ্যাটাক আর কি। তো আমি এরপরে বেশ কিছুক্ষণ টেপাটেপি করি আর কি আমার চ্যানেলটা আবার ফিরিয়ে আনার জন্য। তো এটাই আর কি আমি মনে করছিলাম যে আমার জন্য ছোটোখাটো একটা হার্ট অ্যাটাক। যাই হোক, এরপরে আমি অনেকটা মানে ভারাক্রান্ত মনে আমি আরও কয়েকটা ইউটিউবে ভিডিও দেখি। ভেবেছিলাম হয়তো আমি নিজেই মানে আবারও চ্যানেলটা ফিরিয়ে আনতে পারবো, কিন্তু আমার দ্বারা সম্ভব হয়নি। আমি পুরো ঘন্টা থেকে 1.5 ঘন্টা ট্রাই করেছি বারবার, কিন্তু আমি ফিরিয়ে আনতে পারিনি। তো তারপরে আমি খালাকে সমস্যার কথাটা বলি। এরপরে কিন্তু উনি অনেকক্ষণ চেষ্টা করে, মানে বেশ কিছুক্ষণ চেষ্টা করে আর কি কোনো মতে চ্যানেলটা ফিরিয়ে পেয়েছি। যাই হোক, আমি সাজেস্ট করব আপনারা যারা আমার মতো নতুন ইউটিউবার আছেন, ইউটিউব নিয়ে এতটাও আইডিয়া নেই আপনাদের, আপনারা এরকম করবেন না যে লাইভে এসে লাইভটি অফ করে দিবেন আবার অন করবেন। এরকম 2-3 বার করলে আর কি আপকামিংটা চলে আসে। যাই হোক, একটা এই বিপদের সম্মুখীন হয়ে না হয়ে একটা জিনিস শিখতে পারলাম, দ্বিতীয়বারের মতন আর লাইভে আসা যাওয়া করবো না বেশি করে। আমার এরকম দেখা যায় যে শুধু সমস্যা এসে যায়, এজন্য লাইভে এসে অফ করে দেই, আবার লাইভে আসি আবার অফ করে দেই। এরকম করে না হলেও 2-3 বার আমি লাইভ থেকে অন করি, লাইভটা আবার অফ করি, অন করি, অফ করি, এরকম সমস্যা হয় আর কি। তো যাই হোক, এরকম আমার পক্ষে আমি আর এরকমটা আর করবো না কোনো দিনও।
তো বিশ্বাস করেন, যখন চ্যানেলটা হারিয়ে গিয়েছিল, আমার কিন্তু মনটা খুব খারাপ ছিল। যখন সেটা ফিরিয়ে পেয়েছি, মনে হচ্ছিল আমি নতুন একটা জীবন ফিরিয়ে পেয়েছি, কারণ আমার অনেক দিনের পরিশ্রম বলতে পারেন। তো যাই হোক, চ্যানেলটা ফিরিয়ে পেয়ে কিন্তু আমি ভীষণ খুশি, আর আমার খালার জন্য এটা ফিরিয়ে পেয়েছি। উনি কিন্তু অনেক কষ্ট করে চ্যানেলটা ফিরিয়ে দিয়েছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye.